আজকের এই সমাবেশে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আহ্বান জানাবো, অবিলম্বে জামাতের নিবন্ধন প্রতীক সহ আমাদেরকে ফিরিয়ে দিতে হবে।
জয়পুরহাটে জামায়াতে দায়িত্বশীল সমাবেশ অনুষ্ঠিত। জয়পুরহাট জেলা প্রতিনিধি আবু রায়হানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। আমাদের নেতা এটিএম আজহারুল মুক্তি পেলেও এখন পর্যন্ত অন্যায়ভাবে জামায়াতে ইসলামের নিবন্ধন বাতিল করা হয়েছিল। এই নিবন্ধন এখনো ফিরে পায় নাই। আজকের এই সমাবেশ অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানাবো, অবিলম্বে জামায়াতের নিবন্ধন প্রতীকসহ আমাদেরকে ফেরত দিতে হবে। তার কারণ ফ্যাসিবাদী সরকারের বহু কিছু এর মধ্যে অবৈধ হয়ে গেছে, সুতরাং এই নিবন্ধন বাতিলও ছিল অবৈধ। জয়পুরহাটে জামায়াতে ইসলামের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি রফিকুল ইসলাম খান জেলার দায়িত্বশীল সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। বৃহস্পতিবার বিকেলে শহরের আরামনগর এলাকায় আব্বাস আলী খান মিলনায়তনে এই দায়িত্বশীল সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় মজলিস শুরা সদস্য ও জয়পুরহাট জেলা আমির ফজলুর রহমান সাইদের সভাপতিত্বে আরও বক্তব্য রাখেন বাংলাদেশ জামায়াতে ইসলামী বগুড়া অঞ্চল টিম সদস্য অধ্যাপক নজরুল ইসলাম, জেলা জামায়াতের সেক্রেটারি গোলাম কিবরিয়া মণ্ডল, জেলা জামায়াতের সহকারী সেক্রেটারি হাসিবুল আলম লিটন, অ্যাডভোকেট মামুনুর রশিদ ও রাশিদুল আলম সবুজ, মাওলানা আব্দুল খালেক সহ বিভিন্ন নেতৃবৃন্দরা।
আমাদের নেতা এটিএম আজহারুল ইসলাম সুপ্রিম কোর্টের অ্যাপিলেট ডিভিশনের পূর্ণাঙ্গ বেঞ্চ থেকে সকল মামলায় খালাস পেয়ে মুক্তি পেলেও এখন পর্যন্ত অন্যায়ভাবে জামাত ইসলামের নিবন্ধন বাতিল করা হয়েছিল। এই নিবন্ধন আমরা এখনো ফিরে পাই নাই। আজকের এই সমাবেশে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমরা আহ্বান জানাবো, অবিলম্বে জামাতের নিবন্ধন প্রতীক সহ আমাদেরকে ফিরিয়ে দিতে হবে। তার কারণ ফ্যাসিবাদী সরকারের বহু কিছু ইতিমধ্যে অবৈধ হয়ে গিয়েছে। সুতরাং এই নিবন্ধন বাতিলও ছিল অবৈধ, এই প্রতীকও বাতিলও ছিল অবৈধ। সুতরাং এটা আমাদেরকে ফেরত দিতে হবে। আমরা এ আহ্বানও জানাতে চাই, যেন তেন প্রকারের কোন নির্বাচন বাংলাদেশের মানুষ মানবে না। যেন তেন প্রকারের নির্বাচন হলে তাহলে এই লড়াই সংগ্রামের কি প্রয়োজন ছিল? মানুষ যদি ভোটাধিকার প্রয়োগ করতে না পারে, আমার ভোট আমি দিব, যাকে খুশি তাকে দিব, এই স্লোগান আমরা যদি বাস্তবায়ন করতে না পারি তাহলে মানুষের রক্ত দেওয়ার কি প্রয়োজন ছিল?